সৌদি আরবের আল হাসায় আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে আয়োজিত জমজমাট ফুটবল টুর্নামেন্টের খেলা। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর অবশেষে আজ স্থানীয় সময়ে রাত একটা থেকে আল হাসা প্রদেশের মুবারজ এলাকায় এসবাইরের ফুটবল মাঠে এই টুর্নামেন্টের বিভিন্ন দলের মধ্যকার উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট আটটি দল, যারা আল হাসা অঞ্চলের বিভিন্ন এলাকায় অবস্থানরত বাংলাদেশিদের নিয়ে গঠিত, যার মধ্যে একটি হচ্ছে আল হাসা লেডিস মার্কেট ফুটবল ক্লাব। উক্ত ক্লাবের পক্ষ থেকে আজ লেডিস মার্কেটের বিভিন্ন ব্যবসায়ীদের টুর্নামেন্টের খেলা উপভোগ করার জন্য দাওয়াত প্রদান করা হয়।
বিশিষ্ট মালদার আমি
পরে ক্লাবের টিম ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা সদস্যদের মাঝে নির্ধারিত টি শার্ট বিতরণ করা হয়। আয়োজকরা জানান, খেলোয়াড়রা তাদের সেরাটা দিয়ে দর্শকদের মন জয় করার জন্য প্রস্তুত। এই টুর্নামেন্ট শুধুমাত্র একটি খেলা নয়, এটি আল হাসায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মিলন মেলা। কমিউনিটির পক্ষ থেকে আশা করা হচ্ছে, এই টুর্নামেন্টের মাধ্যমে খেলোয়াড়দের মধ্যে যেমন প্রতিযোগিতা ও বন্ধুত্বের মেলবন্ধন তৈরি হবে, তেমনি প্রবাসী জীবনে কিছুটা হলেও আনন্দ ও বিনোদনের সুযোগ সৃষ্টি হবে। সেই সাথে বাংলাদেশি প্রবাসীরা মাঠে গিয়ে খেলা উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বৃহস্পতিবার চব্বিশ সাত লেডিস মার্কেট উদ্যোগে আপনাদের সবাইকে কি দাওয়াত ফুটবল টুর্নামেন্টের, ঠিকানা মোবারক। আমাদের লেডিস মার্কেটের খেলা হচ্ছে দুইটা বাজে,
রাতের দুইটা।
রাতে দুইটা খেলা শুরু হবে। প্রথম খেলা একটা পনেরো মিনিটে।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহস্পতিবার চব্বিশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ রাত একটা বাজে টুর্নামেন্টের খেলা শুরু হবে মুবারক নৌজা। আপনারা সবাইকে দাওয়াত রইল।
লেডিস মার্কেট টিম কমিটির পক্ষতুন পুরো লেডিস মার্কেট এবং বাঙালি কমিউনিটি বেগুনরে দাওয়াত করা যার, ওনারা বেগুন গিয়া দেবেন নৌদা নৌদা মাঠত না যে ফুটবল খেলা আছে বেলাই।
ইনশাআল্লাহ।
আগামীকাল চব্বিশ তারিখ।